Good morning, good morning বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। আর কী কী রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর তার আগেই বলে নিই যে আজকে তো বাসন্তী পুজোর দশমী, তাই দশমীর প্রীতি ও শুভেচ্ছা সকলকে জানাই, ভালোবাসা। আর তারপরে জিজ্ঞেস করি, সবার নিশ্চয়ই জলখাবার খাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আর কী কী রান্না করবো সেটাই চলো দেখাচ্ছি। এখানে পটলটা ভেজে রেখে দিয়েছি, আজকে আলু পটলের ডালনা করব। পেঁয়াজ দেবো না। এই যে এইটার মধ্যে কী কী আছে জানো? আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা। এই যে মশলাটা এবার দিয়ে দিলাম এর মধ্যে। একটু ভাজা ভাজা হোক, তারপরে নুন, হলুদ, মিষ্টি, একটু কমন মশলা, এগুলো আস্তে আস্তে দেবো। জিরে, ধনে সবই দেবো। আর দেখাই, দেখো এদিকে মশলাটা এখনও ঘোরানো হয়নি, এখানে রেখে দিয়েছি পেঁয়াজ। আর এই যে পেঁয়াজটা কেটেছি, এটা লতি হবে, কচুর লতি। কে কে ভালোবাসো বলবে কচুর লতি। এই দেখো যে কচুর লতি সিদ্ধ করে রেখেছি, কচুর লতি হবে। আর এদিকে দেখো যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, মুসুর ডাল বেটে এর সাথে ডিম দিয়ে মুসুর ডালের মানে এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব। তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দেবো, দিয়ে ডিম দিয়ে এটাকে বড়া বানাবো। তেলে বড়া বানিয়ে তারপরে তার ডালনা করব। আর এই দেখো এদিকে কাটা রয়েছে আমার এই যে বিট, বিট ভাজা করব। তো এই হচ্ছে আজকে আমার মেনু। আর দেখেছো এরকম বড় বড় করে আলু কেটে রেখেছি, এখনও ধুইনি, এখানে কেটে রেখে দিয়েছি, এই ডালনাতে দেব। তা এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার নুন, হলুদ, জিরে, ধনে সবই দিয়ে দিয়েছি, মিষ্টি দিয়ে এবার পটলটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব, নিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। আর আমি তো একটু মিষ্টি দিই রান্নাতে, সব একটু মোটামুটি সব রান্নাতে অল্প কম বেশি মিষ্টি দিই এই সবজির তরকারিতে। তা যারা যারা মিষ্টি খাও দেবে, আর যারা খাও না তারা দেবে না। আর মিষ্টি দিলে কী হয়, নুন, ঝাল, টক, মিষ্টি মিশিয়েই তো রান্নার স্বাদ খোলে। এই জন্য হালকা করে একটু মিষ্টি দিলে ভালোই লাগে, বিশেষ করে এই সবজি এইসব তরকারিতে। তা বলে মাছ বা ডাল এইসবের মধ্যে না দিলেও চলে, কিন্তু এইসব পটল, কপি, ঝিঙা মানে এইসব সবজির মধ্যে একটু দিলে একটু ভালো হয় এই আর কি। তো এই হচ্ছে আজকে আমার রান্না, দুপুরের মেনু। তা তোমাদের কার কী মেনু হচ্ছে অবশ্যই জানিও। আর এরকম মুসুর ডালের মধ্যে মুরগির ডিম বা হাঁসের ডিম দিয়ে মানে মেখে ছোটো ছোটো বড়া করে যে ডালনা করা যায়, খুবই টেস্ট লাগে। এটা আমার শাশুড়ি মার থেকে শেখা, আমি আগে কোনোদিন খাইনি, শাশুড়ি মার কাছে এসে আমি এটা শিখেছি, আমার ভালোই লাগে। তা তোমরাও করে খেয়ে দেখো, আমার মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে। রাখছি, টাটা, আবার পরে তোমাদের সাথে কথা হবে। আর একটাই কথা, সাথে থেকো, পাশে থেকো, সবাই একসাথে এগিয়ে চলো। টাটা।